তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একাদশ ও দ্বাদশ শ্রেণী। আজকের ক্লাসে আমি Samir Kumar Ghosh, trade instructor, IT support and IT basics, Phulbari মাধ্যমিক বিদ্যালয়, তালা সাতক্ষীরা পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আমাদের চ্যানেল শিখব সবাই এর পক্ষ থেকেও আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের টপিকস HSC একাদশ বা দ্বাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায় প্রথম অংশ সংখ্যা পদ্ধতি নিয়ে। আমাদের আজকের ক্লাসের শিখন ফল সংখ্যা আবিষ্কারের ইতিহাস সম্পর্কে বিস্তারিত, যেখান থেকে শিক্ষার্থীরা সংখ্যা ও অঙ্ক কি বলতে পারবে, সংখ্যা পদ্ধতি কি সম্পর্কে জানতে পারবে, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ বলতে পারবে, পজিশনাল ও নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। সংখ্যা আবিষ্কারের ইতিহাস যদি আমরা এনসিটিবি কর্তৃক প্রদত্ত মূল পাঠ্য বইয়ের অংশটা দেখি, তাহলে দেখতে পাবো যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রতিনিয়ত ভাষা এবং একই সাথে সংখ্যাকে ব্যবহার করি। আমাদের প্রয়োজনের কারণে ভাষার সাথে সাথে আমরা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। সত্যি কথা বলতে কি, অনেক প্রাণী এবং পাখি অল্প কিছু গুনতে পারে। শুনে অবাক হয়ে যেতে হয় যে এখনও পৃথিবীর গহীন অরণ্যে এমন আদিবাসী মানুষ আছে যাদের জীবনে সংখ্যার বিশেষ প্রয়োজন হয় না বলে সেভাবে গুনতে পারে না। ব্রাজিলের প্রিহা নামের আদিবাসীরা 1 এবং 2 থেকে বেশি গুনতে পারে না। এর চাইতে বেশি যে কোনো সংখ্যা হলেই তারা বলে থাকে অনেক। তেমনি আমাদের আদিম মানুষ যখন শিকার হিসেবে কোনো জঙ্গলে ঘুরে বেড়াতো, তখন তাদের বিভিন্ন রকম হিসাব রাখা বা গোনার সেরকম প্রয়োজন পড়তো না। যখন তারা কৃষিকাজ করার জন্য স্থিত হয়েছে এবং গবাদি পশুপালন করতে শুরু করেছে, শস্যক্ষেত্র চাষাবাদ করেছে, গ্রাম নগর বন্দর গড়ে তুলেছে, রাজস্ব আদায় শুরু হয়েছে, তখন থেকেই গোনার প্রয়োজনীয়তা তারা অনুভব করেছে বা শুরু হয়েছে। সেজন্য সংখ্যা পদ্ধতির ইতিহাস বা সভ্যতার ইতিহাস খুবই ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। আমাদের প্রয়োজনের কারণে এখন আমরা অনেক বড় বড় সংখ্যা ব্যবহার করতে পারি, গণিতের সাহায্যে সেগুলো নানানভাবে প্রক্রিয়াকরণ করতে পারি। যেমন আমরা যদি একটু পুরাতন দিনের দিকে ফিরি, সেখানে দেখেন লেখা আছে বা মানে আমরা জানতে পারি আদিমকালে মানুষরা গাছের ডাল, হাড়ে বিভিন্নভাবে দাগ কেটে কিংবা কড়ি, শামুক বা নুড়ি পাথর সংগ্রহের মাধ্যমেও কিন্তু সংখ্যার হিসাব রেখেছে।
তবে যখন আরও বড় সংখ্যা বা আরও বেশি স্থায়ীভাবে সংরক্ষণ করার প্রয়োজন হয়েছে, তখন এই সংখ্যার একটি লিখিত রূপ বা চিহ্ন সৃষ্টি করে নিয়েছে। প্রায় ৫,০০০ বছর আগে মোটামুটি একই সময়ে সুমেরিয়ান ও ব্যাবিলিয়ান এবং মিশরীয় সভ্যতার শুরু হয় এবং এই দুই জায়গাতেই সংখ্যার প্রথম লিখিত রূপ পাওয়া যায়। সুমেরিয়ান ব্যাবিলিয়ান সংখ্যা ছিল ৬০ ভিত্তিক এবং মিশরীয় সংখ্যা ছিল ১০ ভিত্তিক। একটু খেয়াল করবেন প্রিয় শিক্ষার্থীরা, সুমেরিয়ান ও ব্যাবিলিয়ান সংখ্যা ছিল ৬০ ভিত্তিক এবং মিশরীয় সংখ্যা ছিল ১০ ভিত্তিক। ব্যাবিলিয়ান সংখ্যা পদ্ধতির রেশ পৃথিবীতে এখনও রয়ে গেছে। আমরা মিনিট ও ঘন্টার হিসাব বা সেকেন্ডের হিসাব যেটা করি তা কিন্তু আসলেই ৬০ দিয়ে, এবং কোণের পরিমাপ করি ৬০-এর গুণিতক দিয়ে। সুমেরিয়ান ব্যাবিলিয়ান সংখ্যা পদ্ধতি স্থানীয় মান ছিল, মিশরীয় সংখ্যা পদ্ধতিতে তা ছিল না। দুই পদ্ধতিতেই কোনো কিছু না থাকলে সেটি বোঝানোর জন্য চিহ্ন ব্যবহার করত, কিন্তু সেটি মোটেও গাণিতিক সংখ্যা শূন্য ছিল না। পরবর্তীকালে আরও তিনটি সভ্যতার সাথে সাথে সংখ্যা পদ্ধতি গড়ে ওঠে। সেগুলো হচ্ছে মায়ান সভ্যতা, চীন সভ্যতা ও ভারতীয় সভ্যতা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টপিক্সটা খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে সাধারণত অবজেক্টিভ টাইপের প্রশ্ন আমরা এখান থেকে পাই, এজন্য একটু মনোযোগ দিয়ে পড়া দরকার। মায়ান সংখ্যা পদ্ধতি ছিল ২০ ভিত্তিক, চীন এবং ভারতীয় সংখ্যা পদ্ধতি ছিল ১০ ভিত্তিক। তাহলে আসলে আমরা একটু খেয়াল করি যে মিশরীয়, চীন এবং ভারতীয় সংখ্যা পদ্ধতি সবই কিন্তু আসলে ১০ ভিত্তিক। আমাদের দেশে যেসব মানুষ লেখাপড়ার সুযোগ পায়নি তারা কাজ চালানোর জন্য মৌখিকভাবে ২০ ভিত্তিক এক ধরনের সংখ্যা ব্যবহার করে থাকে। মায়ান এবং ভারতীয় সংখ্যা পদ্ধতি স্থানীয় মান ব্যবহার করে। প্রয়োজনের কারণে সব সংখ্যা পদ্ধতিতেই শূন্যের জন্য একটি চিহ্ন থাকলেও প্রকৃত অর্থে শূন্যকে একটি সংখ্যা হিসেবে ধরে সেটিকে সংখ্যা পদ্ধতিতে নিয়ে এসে গণিতে ব্যবহার করে ভারতীয়রা। এবং এই শূন্য আবিষ্কারকে আধুনিক গণিতের একটি অন্যতম যুগান্তকারী আবিষ্কার হিসাবে বিবেচনা করা হয়। মায়ান এবং চীন সংখ্যা পদ্ধতি মাত্র ২-৩টি চিহ্ন ব্যবহার করে লেখা হতো, কিন্তু হাতে লেখার সময় পাশাপাশি অসংখ্য চিহ্ন বসানোর বিড়ম্বনা থেকে বাঁচার জন্য ভারতীয় সংখ্যা পদ্ধতিতে ১ থেকে ৯ পর্যন্ত ৯টি এবং শূন্যের জন্য একটি চিহ্ন, এভাবে ১০টি চিহ্ন ব্যবহার করতে শুরু করে। আমরা এই চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। এখান থেকে দেখা যায় ২৫০০ বছর আগে গ্রিকরা ব্যাবিলিয়ান এবং মিশরীয় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে তাদের পূর্ণাঙ্গ ১০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি গড়ে তুলেছিল।
আমরা এই অংশটাতে খেয়াল করলে আমরা দেখতে পাই যে এখানে বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটা তথ্যচিত্র এখানে উত্থাপিত হয়েছে, যা চিত্র 3.1 এই নামে পরিচিত। হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতিতে আমরা 0 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে আমরা সংখ্যাগুলোকে পাই। তেমনি রোমান সংখ্যা পদ্ধতি, গ্রিক সংখ্যা পদ্ধতি বা মিশরীয়, ব্যাবিলিয়ান, চাইনিজ বা মায়ান সভ্যতার বিভিন্ন সংখ্যা পদ্ধতির চিত্র এখানে উপস্থাপিত হয়েছে। এখানে দেখা যায় যে রোমানরা গ্রিক সভ্যতার পতন ঘটানোর পর গণিতের অভূতপূর্ব বিকাশ থেমে যায়। রোমান সাম্রাজ্য গণিতের সেরকম প্রয়োজন ছিল না, তাদের সংখ্যাগুলোতে আলাদা রূপ ছিল না এবং রোমান অক্ষর দিয়ে সেগুলো প্রকাশ করা হতো। অনাবশ্যকভাবে জটিল এবং অবৈজ্ঞানিক রোমান সংখ্যা এখনও বেঁচে আছে এবং ঘড়ির ডায়াল বা অন্যান্য জায়গায় মাঝে মাঝে আমরা তার ব্যবহার দেখতে পাই। ইসলামী সভ্যতার বিকাশ হওয়ার পর ভারতীয় সংখ্যা পদ্ধতি আরবদের মাধ্যমে ইউরোপে ছড়িয়ে পড়ে, যেটি আমাদের আধুনিক দশমিক সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতিকে হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি বলে। আমি আবারও বলি, এই সংখ্যা পদ্ধতিকে হিন্দু অ্যারাবিক সংখ্যা পদ্ধতি বলে। এখানে উল্লেখ্য যে শূন্য ব্যবহারের ফলে সংখ্যা পদ্ধতিতে বিস্ময়কর অগ্রগতি হলেও খ্রিস্টীয় শাসকেরা শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করায় দীর্ঘদিন সেটাকে আটকিয়ে রাখার চেষ্টা করেছিল। আমরা এখন যদি দেখি সংখ্যা কি এবং অঙ্ক কি, তাহলে আমরা বলতে পারি সংখ্যা হচ্ছে একটি উপাদান যা কোনো কিছু গণনা, পরিমাণ ও পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একটি শ্রেণীতে 240 জন শিক্ষার্থী আছে। এখানে 240, এই মোট 240 অঙ্কটি, এই 240 একটি কিন্তু সংখ্যা। এরপরে আসি অঙ্ক। আমরা বলতে পারি সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীক হলো অঙ্ক। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একটি শ্রেণীতে 240 জন শিক্ষার্থী আছে। এখানে 2, 4, 0 আলাদা আলাদাভাবে, অর্থাৎ প্রত্যেকটি এক একটি অঙ্ক। এরপরে যদি আমরা দেখি সংখ্যা পদ্ধতি কি, আসলে সংখ্যা পদ্ধতি বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা প্রতীক বা অঙ্ক ব্যবহার করে সংখ্যাকে গণনা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে সংখ্যা পদ্ধতি হলো সংখ্যা প্রকাশের একটি নির্দিষ্ট নিয়ম। তাহলে আমরা কি দেখলাম? সংখ্যা পদ্ধতি হচ্ছে বিভিন্ন সাংকেতিক চিহ্ন, প্রতীক বা অঙ্ক ব্যবহার করে সংখ্যাকে গণনা বা প্রকাশ করার পদ্ধতিকে আমরা সংখ্যা পদ্ধতি বলছি।
সংখ্যা পদ্ধতি হতে হলে আসলে প্রকাশে নিম্নোক্ত বিষয়গুলি আবশ্যক। যদি আমরা দেখি, সংখ্যাকে নির্দিষ্ট প্রতীকের সাহায্যে প্রকাশের সুনির্দিষ্ট একটি নিয়মাবলী থাকতে হবে। সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি নির্ণয় করার সুনির্দিষ্ট নিয়মাবলী থাকবে। সংখ্যার বিভিন্ন রূপ যেমন ভগ্নাংশ, ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা প্রকাশের সুনির্দিষ্ট নিয়মাবলী থাকা আবশ্যক। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে যদি আমরা বিস্তারিত আলোচনায় যাই, তাহলে সংখ্যা পদ্ধতি সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, পজিশনাল বা নন পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতি প্রচুর থাকলেও সাধারণত আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করতে পারি: বাইনারি, ডেসিম্যাল, অক্টাল, হেক্সাডেসিম্যাল। খেয়াল করি পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। এই পদ্ধতিতে চিহ্ন বা প্রতীকটিকে কোনো অবস্থানে ব্যবহার করা হচ্ছে তার উপর মানটি নির্ভর করে। অর্থাৎ সংখ্যার পজিশন বা অবস্থান এককের ঘরে, দশকের ঘরে বা শতকের ঘরে যে অবস্থানে থাকে তার আঙ্গিকেই এই সংখ্যা পদ্ধতি প্রচলিত হয়ে থাকে। যেমন আমরা বলি, আধুনিক সংখ্যাতত্ত্ব গড়ে ওঠার পর পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু হয়েছে। আমাদের প্রচলিত দশমিক পদ্ধতি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। কারণ 555 অর্থাৎ 555 সংখ্যাকে ডান দিকের প্রথম অঙ্কটি 5 সংখ্যাকে বোঝালেও তার বামেরটি 50 এবং তার বামেরটি 500 সংখ্যাকে বোঝাচ্ছে। নিম্নে আমরা একটি উদাহরণ দেখব এবং সেই উদাহরণের মাধ্যমে এটা আমরা একটু ক্লিয়ার হব। যেহেতু এটা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই প্রত্যেকটি অবস্থানের একটি মান রয়েছে। ডান দিকের প্রথম অঙ্কটির মান 1, বামেরটি 10 এবং তার বামেরটি 100। এভাবে আগের অবস্থান থেকে আগের অবস্থানে সবসময় 10 গুণ বেশি হয়ে থাকে। যদি এটা 8 ভিত্তিক সংখ্যা হতো তাহলে পরের অবস্থানে আগের অবস্থান থেকে 8 গুণ বেশি হতো। 16 ভিত্তিক সংখ্যা হলে প্রতিটি অবস্থান আগের অবস্থান থেকে 16 গুণ বেশি হতো। আমরা নিম্নে একটি উদাহরণ দেখি। আমরা দেখি এখানে আমরা 3টে 5 অর্থাৎ 555 সংখ্যাটি লিখলাম। আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সাধারণত প্রথম ডান দিকের অঙ্কটাকে এককের ঘর, তার বামের দশকের ঘর, তার বামের শতকের ঘর, এভাবে আমরা আমাদের সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করে থাকি। যেহেতু ডান দিকের প্রথম অঙ্কটি 5 এবং সে তার অবস্থান হচ্ছে এককের ঘরে, তাই এখানে 5 গুণ 1 একক বা 1, 5 গুণ 1 সমান 5 এটা পাই।
খেয়াল করি দ্বিতীয় অঙ্কটি এখানে 5, দ্বিতীয় অঙ্কটি আছে দশকের ঘরে, যার কারণে এই 5-এর সাথে একের 10 গুণ, তাহলে 10 একে 10, তাহলে 10 গুণ, অর্থাৎ আমরা একটু আগেই দেখলাম এখান থেকেই যে প্রথম অঙ্কটির মান 1 এবং বামেরটি 10, তার বামেরটি 100, এভাবে আগের অবস্থান থেকে আগের অবস্থান সবসময় 10 গুণ বেশি। তো সেই ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি 5 গুণ 10, অর্থাৎ তার অবস্থান হচ্ছে 50, তার মান হচ্ছে 50। তৃতীয় সংখ্যাটি যদি আমরা দেখি, তৃতীয় সংখ্যাটির মান হচ্ছে 5, একইভাবে তৃতীয় সংখ্যাটির অবস্থানগত মান শতকের ঘরে, যার কারণে এখানে 100 দ্বারা গুণিতক হয়েছে এবং 5 গুণিতক 100 মানে 500। এই তিন অঙ্কের যোগফল করলে আমরা আসলে কিন্তু 555 সংখ্যাটিই পাই। খেয়াল করি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, এই পদ্ধতির প্রতীক বা চিহ্নগুলো যেখানেই ব্যবহার করা হোক না কেন তার মান কিন্তু একই থাকবে, অর্থাৎ এদের পজিশন যে অবস্থানেই থাকুক না কেন তাদের মান একই থাকে, যার কারণে রোমান সংখ্যা হচ্ছে নন পজিশনাল সংখ্যার একটি উল্লেখযোগ্য উদাহরণ। যেমন রোমান সংখ্যায় 5 বোঝানোর জন্য আমরা ভি ব্যবহার করি বা করা হয়। ভি বা ভির পরে একটা আই কিংবা ভির পরে আয়ের দুটি মান, এই দুটি আই, এই তিনটি উদাহরণ ভি তিনটি ভিন্ন ভিন্ন জায়গায় বসেছে। যেমন প্রথমটির দিকে দেখলে সে এককের ঘরে, যদি কিনা আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতির মতো হিসাব করি বলি। দ্বিতীয়টি দেখলে আমরা দশকের ঘরে পাই, তৃতীয়টি দেখলে আমরা শতকের ঘরে পাই, কিন্তু তার কারণে এদের মানের কিন্তু কোনো পরিবর্তন ঘটে না। এই ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে এই ভি চিহ্নটি আসলে 5কেই নির্দেশ করে বা 5 চিহ্নকে বোঝায়। তথা পজিশনাল সংখ্যা পদ্ধতির ন্যায় ভি যতই ডান হতে বাম দিকে সরতে থাকুক না কেন তার স্থানীয় মানের একক, দশক, শতক ইত্যাদির ন্যায় কোনো পরিবর্তন হয় না। এর কারণ হলো নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতিতে স্থানিক মানের অনুপস্থিতি, অর্থাৎ এখানে স্থানীয় মানের কোনো প্রভাব নেই। প্রাচীনকালে যখন সংখ্যাতত্ত্ব যে সেভাবে গড়ে ওঠেনি তখন নন পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল। ধন্যবাদ সকলকে।